রাজ্যে বিভিন্ন জায়গায় পুজো করতে গেলে বা কোনো হিন্দু অনুষ্ঠান করতে গেলে পুলিশ পারমিশন লাগছে, কিন্তু আজকে দেখা যাচ্ছে যে বর্তমানে বিভিন্ন কলেজে অনুষ্ঠানে ইফতার করা হচ্ছে, কি বলবে বিষয়টা?
তার জবাবটা তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদ দেবে। মমতা ব্যানার্জি যে কলেজে পড়েছে সেই কলেজে কেন সরস্বতী পুজো করার জন্য পুলিশের প্রয়োজনীয়তা পড়ছে? পুলিশকে সেখানে থাকতে হচ্ছে কেন? সেখানে পুলিশকে প্রোটেকশন নিতে হচ্ছে? এবং তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের সংখ্যালঘু সম্প্রদায়ের লোক বলছে এখানে সরস্বতী পুজো করা যাবে না। আজকে মমতা ব্যানার্জি যখন লন্ডনে গিয়ে ভাষণ দিচ্ছে, বিক্ষোভের মুখে পড়ছে, সেখানে গিয়ে ওখান, কারণ লন্ডন ইসলামাইজেশনের দিকে এগিয়ে যাচ্ছে। ওখানকার মেয়রকে, লন্ডনের মেয়র, তার সাথে ববি হাকিমের কি সম্পর্ক ছিল? তাই জন্য ব্রিটিশের পা চাটছে ওখানে গিয়ে মমতা ব্যানার্জি। আর মোথাবাড়ি মালদাতে গিয়ে সেখানে হিন্দু ম্যাসাকার হচ্ছে। এতগুলো হিন্দুর দোকান পাট ঘর বাড়ি গাড়ি সমস্ত ভাঙচুর করে তছনছ করে দেওয়া হচ্ছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে আরম্ভ করে কল্যাণ ব্যানার্জিরা কোথায় আছে? কেন আজকে দিন গালি দেয় তরুণজ্যোতিকে অবাঙালি বলে? সেই তরুণজ্যোতিকে কেন আজকে মামলা করতে হচ্ছে? কেন আমার ভাইকে মামলা করতে হচ্ছে? কেন কোর্টের অর্ডার নিয়ে সেখানে শান্তি শৃঙ্খলা ফেরত হচ্ছে? পুলিশকে ভিডিও ভিডিও ফুটেজ করে দাঁড়িয়ে মোথাবাড়িতে দাঙ্গা হচ্ছে, পুলিশ দাঁড়িয়ে আছে, পুলিশের সামনে গাড়ি ভাঙচুর হচ্ছে, পুলিশ চুপচাপ দাঁড়িয়ে আছে।
দাদা, লন্ডনে আজকে মুখ্যমন্ত্রীকে আরজিকর নিয়ে প্রশ্ন করলে তার পরিপ্রেক্ষিতে কুণাল ঘোষ বলেন এটা রামবামের চক্রান্ত।
লজ্জা করা উচিত, লজ্জা হওয়া উচিত মুখ্যমন্ত্রীর। ন্যূনতম যদি লজ্জা থাকে কলকাতায় ফিরে এসে পদত্যাগ করা উচিত। আজকে দাঁড়িয়ে রামবামের চক্রান্ত বলেছে, মানে ওখানে পর্যন্ত রামবাম পৌঁছে গেছে, এটাই কুণাল কুণাল ঘোষরা বলতে চাইছেন। কেউ নাকে কোনো প্রশ্ন করলে পারে সেটা হচ্ছে বিরোধী, রামবাম, তানিয়া ভরদ্বাজ, হেনা তানা, শিলাদিত্য, অমুক তমুক জুটিয়ে দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে বিদেশের সঞ্চালক যখন বলছে ভারতবর্ষের অর্থনীতি এগিয়ে গেছে, ভারতবর্ষ ফিফথ লার্জেস্ট ইকোনমি, ইউকে কে ব্রিটেনকে পেছনে ফেলে রেখে এগিয়ে গেছে, ইউকে সিক্স লার্জেস্ট, কিছুদিনের মাথায় থার্ড লার্জেস্ট ইকোনমি হয়ে যাবে এবং দু হাজার ষাটের মধ্যে ভারতবর্ষ লার্জেস্ট ইকোনমি হয়ে যাবে। মমতা ব্যানার্জি বলছে I differ from you. মানে মমতা ব্যানার্জি ভারত ভারতবর্ষের বিরোধিতা করছেন, ভারতবর্ষের উন্নয়নের বিরোধিতা করছেন, ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে সেটা বিদেশের মাটিতে লন্ডনে দাঁড়িয়ে। এই জন্যই বলা হয় মমতা ব্যানার্জি হচ্ছে বাস্তবে পাকিস্তানের দালাল। ওরা যে জামাতের টাকায় চলে এটাই হচ্ছে তার প্রমাণ। মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস যারা ওই ইমরানকে পাঠায় পিএফআই ব্যান সংগঠনের সদস্যকে রাজ্যসভায় সাংসদ করে, এই জন্যই বলা হয় যে এরা হচ্ছে প্রো পাকিস্তানি একটা দল। এই দলটাকে ব্যান করা উচিত ইলেকশন কমিশনের। মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে দেশ বিরোধিতার কারণে ব্যান করে দেওয়া উচিত তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে।
বেশ কিছু বছর আগে মমতা ব্যানার্জি বলেছিলেন কলকাতাকে লন্ডন বানাবেন, আজকে তিনি লন্ডনে গেছেন, কি মনে হচ্ছে তাহলে কি শিল্প আসছে? উনি তো বলছেন কলকাতা হচ্ছে গেটওয়ে হয়ে গেছে শিল্প এড়ানোর জন্য।
কটা শিল্প না, শিল্পর নামগুলো বলুক। সৌরভ গাঙ্গুলি তো স্পেন থেকে বলেছিল শালবনীতে কারখানা হবে, কেন হয়নি? শালবনী কারখানার নামটা কোথায়? আজকে তো সৌরভের বউ গিয়েছে, এবার লন্ডন থেকে কি ঘোষণা করবে?
দু হাজার এগারো সাল থেকে মমতা ব্যানার্জি মুখে কথা না বলে বলুক না, এই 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 শিল্পগুলো এখানে এসছে, এই এই হেভি হেভি ইন্ডাস্ট্রি এসছে, এই এই স্মল অ্যান্ড মিডিয়াম ইন্ডাস্ট্রিজ এসছে, তার তালিকা একটা দিক না যে এই এই জায়গায় এই এই ইন্ডাস্ট্রি এসছে, তাতে এত মানুষের কর্মসংস্থান হয়েছে। হোয়াইট পেপার পাবলিশ করতে পারবে সরকার? আরে এখন অবধি একটা মুখ্যমন্ত্রী মহাকরণ সারাতে পারেনি। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা সেক্রেটারিয়েট হাওড়া চ্যাংড়ামো হচ্ছে, মহাকরণ সারাতে পারলো না। আজকে পনেরো বছর হতে চললো। এই মমতা ব্যানার্জি উন্নয়ন করেছে? যেসব খোলার কথা একবারও বলেছে? ডানলপ খোলার কথা একবারও বলেছে? যতগুলো বন্ধ ইন্ডাস্ট্রি হয়ে গেছে সেগুলোকে খোলার একবার কথা বলেছে? চব্বিশ পার্সেন্ট জিডিপি কন্ট্রিবিউশন ছিল এই বেঙ্গলের ষাটের দশক অবধি, আজকে দাঁড়িয়ে সেটা থ্রি পার্সেন্টে নেমে গেছে। মমতা ব্যানার্জি এত বছর পনেরো বছর হতে চললো মুখ্যমন্ত্রী থাকছেন, এই তিন পার্সেন্ট বামফ্রন্টে তিন পার্সেন্ট বাড়লো না কেন? আর একটা পোলট্রি ফার্ম খুলতে এসে যার কাছ থেকে কাটমানি চাওয়া হয়, মমতা ব্যানার্জি জানে না? আর বলছে শিল্প আনবে। মমতা ব্যানার্জি লোকের সামনে বলছে, ব্রিটিশ এয়ারওয়েজকে বলছে প্লেন চালু করো কলকাতা থেকে হাওড়া। আরে মশাই, প্লেনটা চালু করতে গেলে পরে আপনাকে কেন্দ্রীয় মন্ত্রীকে বলতে হবে, সেন্ট্রাল ইউনিয়ন গভর্নমেন্টের যে অ্যাভিয়েশন মিনিস্টার আছে তাকে বলতে হবে যে আপনি ব্রিটিশ এয়ারওয়েজকে চাপ দিন, কলকাতা লন্ডন, আমরা তো এত প্যাসেঞ্জার দিই, তাহলে আমাদের এখানে আসবে না কেন? মমতা ব্যানার্জি বলছে কলকাতা থেকে লন্ডন প্লেন চালু করতে হবে। আর মমতা ব্যানার্জির এমপি ইউসুফ পাঠান বহরমপুর থেকে সদ্য অধীর রঞ্জন চৌধুরীকে হারিয়ে, জনসংখ্যা সত্তর শতাংশ মুসলমান জনসংখ্যা অধ্যুষিত, সে বলছে কলকাতা থেকে জেড্ডা অব্দি ডাইরেক্ট ফ্লাইট চালু করতে হবে। জেড্ডা কেন ডাইরেক্ট ফ্লাইট চালু করতে হবে? জেড্ডার সঙ্গে কি সম্পর্ক আছে বাঙালির? জেড্ডা কি বিজনেস হয়? কারণ যেতে হয়।
রামনবমী নিয়ে কি বলবে? রামনবমী নিয়ে কি বলবে?
রামনবমী তো মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে বড় দুঃস্বপ্ন, সব থেকে বড় ঘুমের ঘরে উনি তো মানে দুঃস্বপ্ন দেখে জেগে উঠে পড়েন, করে উনি কলমা পড়তে আরম্ভ করে দেন। রাম নামে তো উনার আপত্তি আছে, জয় শ্রীরাম বললে পরে উনি গালাগালি দেখেন। উনার দলের লোকেরা বলেছে যে রাম বহিরাগত, উনার দলের মুখপাত্ররা বলছে প্রকাশ্যে দাঁড়িয়ে। এরপর আর নতুন করে কি বলবেন? মমতা ব্যানার্জি আদ্যপান্ত একটা হিন্দু বিরোধী একটা জায়গায় কাজ করছেন, একটা হিন্দু বিরোধী শক্তিতে পরিণত হচ্ছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসকে এটা ঠিক করতে হবে এবং পশ্চিমবঙ্গের মানুষকে, তৃণমূল কংগ্রেসের যে হিন্দু পদবীধারী লোকেরা আছে তাদেরকে ঠিক করতে হবে। আজকে তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার প্রাক্তন সাংসদ সুখেন্দু শেখর রায় কোথায় আছেন? লজ্জা করছে না সুখেন্দু বাবু? মালদার মোথাবাড়িতে আজকে হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে, বলছে মোথাবাড়িতে কোনো হিন্দু থাকবে না, ভাগ এখান থেকে, জয় শ্রীরাম কোথায় ঢুকিয়ে দেবো? যে মালদা জেলার সুখেন্দু শেখর রায়ের বাবা স্বাধীনতা সংগ্রামী শিবেন্দু শেখর রায়ের জন্য আজকের এই মালদা জেলা ভারতবর্ষের পশ্চিমবঙ্গের মধ্যে আছে। সতেরোটা থানা অঞ্চলের মধ্যে দশটা থানা নিয়ে আজকের মালদাটা ভারতবর্ষে আছে।
কারণ যে ওভার রেটেড মালদায় রাজনৈতিক পরিবারকে নিয়ে চিরকাল আমরা নাচানাচি করে গেছি, সেই পরিবারের পূর্বপুরুষরা কোনোদিন চাইনি, এবং সেই পরিবারের যে যারা বড় বড় নাচানাচি করছে তারা কেউ চায়নি কোনোদিন মালদা ভারতবর্ষের মধ্যে থাকুক, পাকিস্তানে থাকুক, তারা আপ্রাণ চেষ্টা করেছিল। এটা জানেন না সুখেন্দু শেখর বাবু? আজকে আপনার বাবার দয়ায় যে জায়গাটা ভারতবর্ষে আছে সেই জায়গায় ঘটনা ঘটছে, আপনি চুপ আছেন। লজ্জা করা উচিত তৃণমূল কংগ্রেসের। তৃণমূল কংগ্রেসের নেত্রীরা কোথায়? সাগরিকা টাগরিকা যারা সব বড় বড় লেকচারবাজি মারে, ফেসবুকে এসে লাইভ করে এসে জেলা জেলার সমিতিতে গিয়ে নাম টাম কামিয়েছে, কোথায় তারা? লজ্জা হওয়া উচিত তৃণমূল কংগ্রেসের যারা হিন্দু পদবীধারী আছে।
ঠিক আছে, হয়ে গেছে।